নমস্কার বন্ধুরা, GK Bank. আজকের ভিডিওতে থাকছে মূলত ভারত ও পাকিস্তান সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ কবে হয়েছিল? অপশান এ উনিশশো পঞ্চাশ সালে, বি উনিশশো সাতচল্লিশ সালে, সি উনিশশো পঁয়ষট্টি সালে, ডি উনিশশো একাত্তর সালে। সঠিক উত্তরটি হল অপশান বি উনিশশো সাতচল্লিশ সালে। পরের প্রশ্ন, উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের প্রধান কারণ কী ছিল? অপশান এ বাণিজ্য, বি সীমান্ত, সি কাশ্মীর, ডি জল। সঠিক উত্তরটি হল অপশান সি কাশ্মীর। পরের প্রশ্ন, উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের ফলাফল কী ছিল? অপশান এ পাকিস্তানের জয়, বি যুদ্ধ ড্র হয়, সি ভারতের পরাজয়, ডি বাংলাদেশের স্বাধীনতা। সঠিক উত্তরটি হল অপশান ডি বাংলাদেশের স্বাধীনতা। পরের প্রশ্ন, কারগিল যুদ্ধ কবে হয়েছিল? অপশান এ উনিশশো ছিয়ানব্বই সালে, বি উনিশশো আটানব্বই সালে, সি উনিশশো নিরানব্বই সালে, ডি দুই হাজার এক সালে। সঠিক উত্তরটি হল অপশান সি উনিশশো নিরানব্বই সালে। পরের প্রশ্ন, উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের পরে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? অপশান এ লাহোর চুক্তি, বি দিল্লি চুক্তি, সি তাসখন্দ চুক্তি, ডি আগরতলা চুক্তি। সঠিক উত্তরটি হল অপশান সি তাসখন্দ চুক্তি। পরের প্রশ্ন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কতজন সৈনিক আত্মসমর্পণ করেছিল? অপশান এ পঞ্চাশ হাজার, বি পঁচাত্তর হাজার, সি তিরানব্বই হাজার, ডি এক লক্ষ। সঠিক উত্তরটি হল অপশান সি তিরানব্বই হাজার। পরের প্রশ্ন, কারগিল যুদ্ধ কোন অঞ্চলে সংগঠিত হয়? Option A Ladakh, B Kargil, C Siachen, D Punjab. সঠিক উত্তরটি হল অপশান বি কারগিল। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কারগিল যুদ্ধে ভারতের নেতৃত্ব কে দিয়েছিলেন? Option A Manmohan Singh, B A P J Abdul Kalam, C Atal Bihari Vajpayee, D Indira Gandhi.
সঠিক উত্তরটি হল অপশান সি অটল বিহারী বাজপেয়ী। পরের প্রশ্ন, ভারত কবে প্রথম পারমাণবিক পরীক্ষা করে? অপশান এ উনিশশো একাত্তর সালে, বি উনিশশো চুয়াত্তর সালে, সি উনিশশো আটানব্বই সালে, ডি দুই হাজার সালে। সঠিক উত্তরটি হল অপশান বি উনিশশো চুয়াত্তর সালে। পরের প্রশ্ন, উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় ভারতের সেনাপ্রধান কে ছিলেন? Option A general Manekshaw, B general Cariappa, C general V K Singh, D general V P Malik. সঠিক উত্তরটি হল অপশান এ জেনারেল মানেকশ। পরের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে যুদ্ধ শেষে কাশ্মীর নিয়ে ভারত কোন সংস্থায় অভিযোগ করে? Option A NATO, B U N, C SAARC, D O I C. সঠিক উত্তরটি হল অপশান বি ইউএন। পরের প্রশ্ন, পাকিস্তান কখন পারমাণবিক শক্তিধর দেশ হয়? অপশান এ উনিশশো চুয়াত্তর সালে, বি উনিশশো নব্বই সালে, সি উনিশশো আটানব্বই সালে, ডি দুই হাজার এক সালে। সঠিক উত্তরটি হল অপশান সি উনিশশো আটানব্বই সালে। পরের প্রশ্ন, কারগিল যুদ্ধে কোন অপারেশন চালানো হয়েছিল? Option A operation blue star, B operation Vijay, C operation যুদ্ধ, ডি অপারেশন শক্তি। সঠিক উত্তরটি হল অপশান বি অপারেশন বিজয়। পরের প্রশ্ন, কোন চুক্তিতে বলা হয়েছিল যে ভারত ও পাকিস্তান দ্বিপাক্ষিকভাবে সমস্যার সমাধান করবে? অপশান এ তাশখন্দ চুক্তি, বি সিমলা চুক্তি, সি লাহোর চুক্তি, ডি দিল্লি চুক্তি। সঠিক উত্তরটি হল অপশান বি সিমলা চুক্তি। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কার্গিল অবস্থিত? অপশান এ জম্মু ও কাশ্মীর, B Himachal Pradesh, C Ladakh, D Uttarakhand. সঠিক উত্তরটি হল অপশান সি লাদাখ। পরের প্রশ্ন, উনিশশো একাত্তর সালে যুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? অপশান এ সাত দিন, বি তেরো দিন, সি কুড়ি দিন, ডি এক মাস।
সঠিক উত্তরটি হল অপশান বি তেরো দিন। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, উনিশশো একাত্তর সালের যুদ্ধে ভারতের পক্ষে কোন দেশ কূটনৈতিক সমর্থন দেয়? অপশান এ যুক্তরাষ্ট্র, বি চীন, C Soviet Union, D Britain. সঠিক উত্তরটি হল অপশান সি সোভিয়েত ইউনিয়ন। পরের প্রশ্ন, কাশ্মীর নিয়ে ভারতের অবস্থান কি? অপশান এ এটি পাকিস্তানের অংশ, বি এটি একটি বিতর্কিত অঞ্চল, সি এটি ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, ডি স্বাধীন হওয়া উচিত। সঠিক উত্তরটি হল অপশান সি এটি ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে বর্তমান কাশ্মীরকে ভাগ করা রেখার নাম কি? Option A Radcliffe line, B control line, C McMahon line, D আন্তর্জাতিক সীমান্ত। সঠিক উত্তরটি হল অপশান বি কন্ট্রোল লাইন। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কাশ্মীর ইস্যুতে জাতিসংঘের কোন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? অপশান এ যুদ্ধ করা যাবে না, বি গণভোটের ব্যবস্থা করতে হবে, সি দুই দেশ একত্র হতে হবে, ডি স্বাধীনতা দিতে হবে। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।